আপনাদের স্বাগত জানাচ্ছি প্রমিত বাংলায়। সাথে আছি আমি মাহাথির মোহাম্মদ মিজান। আমরা আলোচনা করছি উচ্চারণের সূত্রাবলী নিয়ে, অর্থাৎ কি করে বাক্যে বিরাজমান প্রতিটি বর্ণ এবং শব্দ সঠিকভাবে উচ্চারণ করতে হয় সেসব নিয়মাবলী নিয়ে। আমরা জানি স্বাধীন বা ব্যঞ্জনে যুক্ত অ স্বরধ্বনিটি পদের বা শব্দের যে কোনো স্থানে অবস্থান করতে পারে এবং এই অবস্থান ভেদে এই অ স্বরধ্বনিটি বিভিন্ন কারণে অ থাকে না, বরং উচ্চারিত হয় ও বা ওকারের মতো। বিগত কয়েকটি পর্বে আমরা আলোচনা করেছি শব্দের শুরুর অ কি কি কারণে ও বা ওকারের মতো উচ্চারিত হয় সেসব কারণগুলো। আজ আমরা আলোচনা করব পদমধ্যস্থিত অ, অর্থাৎ শব্দের মাঝখানে ব্যঞ্জনে যুক্ত অ কি কি কারণে ও বা ওকারের মতো উচ্চারিত হয় সেসব কারণগুলোর সবগুলো কারণ। চলুন শুরু করা যাক। মধ্য অ ওকারের মতো উচ্চারিত হওয়ার প্রথম কারণ বা সূত্র। শব্দ বা পদ মধ্যস্থিত ব্যঞ্জন বর্ণে যুক্ত অ আদ্য অ এর মতোই হ্রস্বইকার, দীর্ঘইকার, হ্রস্ব উকার, দীর্ঘ উকার, ঋকার এবং ক্ষীয় জয়জ্ঞ জফলার আগে থাকলে, অর্থাৎ আদ্য অ এর মতো মধ্য অ এর পরে এসব কারসমূহ বা ক্ষীয় জয়জ্ঞ বা জফলা থাকলে সে অ এর উচ্চারণ সাধারণত ও বা ওকারের মতো হয়ে থাকে। যেমন আমরা যদি কাকলি শব্দটি লক্ষ্য করি, তাহলে মাঝখানে যে কটি রয়েছে সে ক ধ্বনিটির পরে ল ধ্বনিতে হ্রস্বইকার রয়েছে, কাজেই মাঝখানের কটি এখন ক থাকবে না, এটি হয়ে যাবে কো, কাকলি। একইভাবে প্রণতি, অবগতি, সুমতি, বিরতি, জননী, এখানে মধ্য অ এর পরে দীর্ঘইকার রয়েছে, সেজন্য মাঝখানের অটি ও বা ওকারের মতো উচ্চারিত হয়েছে। জননী, জননী।
একইভাবে ধরণী, তপস্বী, রমণী, ঘরণী, সরণী, সকরুণ, এখানে কয়ের পরে রয়েছে রয়ে হ্রস্ব উকার, সেজন্য কটি ও বা ওকার মতো হবে। সকরুণ, অতনু, শতমূল, উপকূল, সমভূমি, দৈবজ্ঞ। এখানে জয়জ্ঞ রয়েছে বয়ের পরে, মাঝখানের বয় অন্তর্ভুক্ত অয়ের পরে জয়জ্ঞ, সেজন্য বটি ও বা ওকার মতো হবে। দৈবজ্ঞ, সর্পযজ্ঞ, অদম্য। এখানে মাঝখানে দয়ে অন্তর্ভুক্ত অ এর পরে রয়েছে জফলা, অদম্য, দটি ও বা ওকারের মতো হয়েছে। অদম্য, আলস্য, অগত্যা, সৌজন্য, অকথ্য, অসভ্য, অমসৃণ। এখানে রয়েছে রিকার। এই শব্দটির দুটি উচ্চারণে সঠিক, অমসৃণ অথবা অমসৃণ। এবার আমরা আলোচনা করব মধ্য অ ওকারের মতো উচ্চারিত হওয়ার দ্বিতীয় কারণ বা সূত্রটি নিয়ে। আর সূত্রটি হল, তিন বা তার অধিক বর্ণে গঠিত শব্দের মধ্য অ এর আগে যদি অ, আ, এ এবং ওকার থাকে, অর্থাৎ অ, আকার, একার বা ওকার থাকে, তবে পদমধ্যের অ এর ওকার রূপে উচ্চারিত হওয়ার প্রবণতা থাকে সমধিক, অর্থাৎ তখন মাঝখানের অটি ও বা ওকারের মতোই উচ্চারিত হয়ে থাকে। যেমন মতন, এখানে মাঝখানে তয়ে অন্তর্ভুক্ত অ এর আগে ময়ে অ রয়েছে, সেজন্য তটি ওকারের মতো হয়েছে মতন। একইভাবে যতন, কলস, কাজল, কাগজ, কানন, ডাগর, সাগর, নাগর, আদর, বেতন। এখানে রয়েছে একার, মাঝখানে তয় অন্তর্ভুক্ত অ এর আগে বয়ে একার রয়েছে, সেজন্য মাঝখানের তটি ও বা ওকার মতো হয়েছে। বেতন, চেতন, কেশর, শোধন, ধয়ে অন্তর্ভুক্ত অ এর আগে রয়েছে ওকার, শোধন। একইভাবে তোষণ, শোষণ, ওজন, কোমল, ছোবল ইত্যাদি।
এই শব্দগুলোর মাঝখানের অটি ও বা ওকারের মতো উচ্চারিত হয়েছে, কারণ তার পূর্ববর্তী বর্ণে অ, আকার, একার অথবা ওকার রয়েছে সেজন্য। তবে এই নিয়মের কিছু ব্যতিক্রম রয়েছে। আর ব্যতিক্রমটি হল, শব্দের আদ্য অ যদি না বোধক হয় এবং স যদি সহিত বা সাথে অর্থে ব্যবহৃত হয়, তবে মধ্য অ অবিকৃত থাকাই বাঞ্ছনীয়। অর্থাৎ মাঝখানের অটি আর ও বা ওকারের মতো উচ্চারিত হবে না, অই থাকবে। তবে শর্ত হল তার আগে শব্দের শুরুতে যদি অ স্বরধ্বনিটি না বোঝাতে ব্যবহৃত হয় অথবা দন্ত সটি যদি সহিত বা সাথে বোঝাতে ব্যবহৃত হয়, যেমনটি আমরা আমাদের আদ্য অ এর সূত্রাবলীর আলোচনায়ও দেখেছি যে প্রথম চারটি এক থেকে চার নম্বর সূত্রের যে ব্যতিক্রম ছিল, সেই ব্যতিক্রমটি এখানে মধ্য অ এর ক্ষেত্রেও। চলুন কিছু উদাহরণ দেখে নেই, তখন বিষয়টি আরেকটু পরিষ্কার হবে। যেমন অমল, এখানে মূল শব্দটি ছিল মল, তার আগে অযুক্ত হয়েছে না বোধক অর্থ বোঝাতে অমল, সেজন্য মটি অই থেকেছে, ও বা ওকার হয়নি, অমল। একইভাবে অজর, অমর, অনড়, অটল, অচল, অজয়, এই শব্দগুলোর মাঝখানের অ কখনোই ও বা ওকারের মতো হবে না, অই থাকবে, কারণ শুরুর অটি না অর্থ বোঝাতে ব্যবহৃত হয়েছে। এবার দেখব সহিত বা সাথে বোঝাতে স ব্যবহৃত হলে শব্দের শুরুতে তার উচ্চারণ কেমন হয়। সরস, এখানে মূল শব্দটি ছিল রস, তার আগে দন্তস যুক্ত হয়েছে সহিত বা সাথে বোঝাতে সরস, অর্থাৎ রসের সাথে রসযুক্ত। সরস, সজল, সচল, সলজ্জ, সরব ইত্যাদি। এখানে মাঝখানের ওটিও ও বা ওকার হবে না, কারণ তার শুরুর যেই দন্তসটি রয়েছে সেটি সহিত বা সাথে বোঝাতে ব্যবহৃত হয়েছে। এবার আমরা আলোচনা করব মধ্য অ ওকারের মতো উচ্চারিত হওয়ার তৃতীয় এবং সর্বশেষ কারণটি। আর কারণটি হল, বাংলা ভাষায় বেশ কিছু সমাসবদ্ধ তৎসম শব্দ ব্যবহৃত হয়, সেগুলো পৃথক উচ্চারণে হসন্ত হলেও সমাসবদ্ধ অবস্থায় মধ্য অ ওকারান্ত রূপে উচ্চারিত হয়। অর্থাৎ শব্দটি যখন স্বাধীনভাবে ব্যবহৃত হয় তখন শেষ অটি হসন্ত রূপে উচ্চারিত হয়। যেমন পথ, কর, বন, ফুল, লোক, দিন, রণ, গীত। কিন্তু এই শব্দগুলো যখন আবার সমাসবদ্ধ হয় তখন এই যে হসন্তযুক্ত বর্ণগুলো আমরা উচ্চারণ করলাম তার প্রতিটি বর্ণই তখন আবার ওকারের মতো উচ্চারিত হবে। যেমন শব্দটি ছিল পথ, কিন্তু যখন চারি যুক্ত হয়ে সমাসবদ্ধ হয়েছে তখন এই শব্দটির উচ্চারণ হয়ে গেছে পথচারী। পথচারী না, পথচারী। যদিও পথ একক বা স্বাধীনভাবে উচ্চারণ করলে থটি হসন্ত, কিন্তু সমাসবদ্ধ হলে ও বা ওকার মতো উচ্চারিত হবে। একইভাবে করযোগ, বনবাসী, ফুলসর, লোককান্ত, দীনবন্ধু, রণতুর্য, গীতগোবিন্দ ইত্যাদি। তবে এ ধরনের বেশ কিছু সমাসবদ্ধ পদ বাংলা প্রমিত উচ্চারণে আর পূর্ব রীতিতে উচ্চারিত হচ্ছে না, অর্থাৎ সমাসবদ্ধ হলেও ও বা ওকারের মতো উচ্চারিত না হয়ে সেটি হসন্তই উচ্চারিত হয়। যেমন রাজপুত্র, আমাদের সূত্রের নিয়ম অনুযায়ী হওয়ার কথা ছিল রাজপুত্র, কিন্তু না, এই শব্দটির উচ্চারণ হবে রাজপুত্র। একইভাবে রাজহংস, ফুলশয্যা, কামধেনু, রাজনীতি, লোকনাথ, সংবাদপত্র, দুর্গেশ নন্দিনী, হেমচন্দ্র, মেঘদূত, লোকসভা, ন্যায়সঙ্গত ইত্যাদি। এই শব্দগুলোর মাঝখানের অ ও বা ওকারের মতো উচ্চারিত না হয়ে হসন্তই থাকবে। এই শব্দগুলোর উচ্চারণ চর্চার মাধ্যমে আমাদের মনে রাখতে হবে। এই ছিল মধ্য অ ওকারের মতো উচ্চারিত হওয়ার সূত্রাবলী বা নিয়মাবলী। আশা করি নিয়মগুলো বুঝতে পেরেছেন। আগামী পর্বে আমরা আলোচনা করব কি কি কারণে অন্ত অ অর্থাৎ শব্দের শেষের অ, ও বা ওকারের মতো উচ্চারিত হয় সেসব কারণগুলো। আমাদের আদ্য অ এবং মধ্য অ এর সূত্রাবলীর আলোচনা শেষ হলো। উচ্চারণের নিয়মের সব ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিন। আজ এ পর্যন্তই। সাথে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকুন সবসময়।